নাকে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। কতদিন ধরে এটা? আসসালামু আলাইকুম। আমরা আজকে একজন পেশেন্টের সমস্যা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আপনার কি সমস্যা হয়?
নাকে নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
নাকে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। কতদিন ধরে এটা?
এই বছর এক বছরের মতো।
এক বছর ধরে। এটাকে দিন দিন বাড়ছে আপনার মনে হয়?
হ্যাঁ, বাড়ছে।
খারাপের দিকে যাচ্ছে? মাথা ব্যথা করে?
মাথা ব্যথা করে।
মাথা ব্যথা করে আপনার। শ্বাস নিতে কোনো অসুবিধা হয়?
হ্যাঁ, অসুবিধা হয়।
শ্বাস নিতে অসুবিধা হয়। আমরা শুনলাম যে ওনার নাকে সমস্যা, শ্বাস নিতে কষ্ট হয়, নাক বন্ধ থাকে এবং ওনার মাথা ব্যথা হয়। এখন আমরা ওনার একটু নাকটা দেখতে চাই যে ওনার নাকে আসলে কি সমস্যা হচ্ছে। আমরা যদি ওনার নাকটা দেখি, আমরা এটা একটা এন্ডোস্কোপ মেশিন দিয়ে দেখতে চাই। এটা হচ্ছে ওনার বাম পাশের নাকের অংশ। এটাকে যদি আমরা একটু দেখি ভালো করে, যে দেখতে পাচ্ছি যে এটা ওনার বাম পাশে যে পার্টিশন, এবং এখানে কোনো জায়গা নেই বললেই চলে, যার কারণে উনি শ্বাস নিতে পারছেন না, ওনার নাক বন্ধ থাকছে এবং এই পাশের যে সেপ্টাম যেটা আছে এটা একদম অন্য পাশে লেগে যাওয়ার কারণে কিন্তু ওনার মাথা ব্যথা হচ্ছে। তো এরকম যদি কারো লক্ষণ থাকে তার কিন্তু অনেক সময় নাকের অপারেশন প্রয়োজন হতে পারে। কারণ অনেক সময় রোগীরা মনে করেন যে এটা কোনো ওষুধে গলে যাবে কিনা, হোমিও বা কবিরাজি কোনো চিকিৎসা লাগবে কিনা। এই ধরনের সমস্যা থাকলে কিন্তু মেডিকেল ট্রিটমেন্ট বা ওষুধ বা অন্য কোনো চিকিৎসা কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা অনেক অনেক কম।